এই যে এগুলো হলো একশো আশি টাকা ডজন।
হ্যাঁ, এগুলো বাইরে কত বিক্রি হয়?
হ্যাঁ হ্যাঁ পনেরো টাকা পিস। বাইরে পঞ্চাশ টাকা ষাট টাকা খুচরা বিক্রি করা হয়, বিক্রি করে।
পঞ্চাশ ষাট টাকা বিক্রি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনাদের দোকানের নামটা কি?
আমার দোকানের নাম ইয়াসিন স্টোর।
ইয়াসিন স্টোর। হ্যাঁ, আপনাদের দোকানের মানে লোকেশনটা বলে দেন আমাদের কাস্টমারদের।
জি। চকবাজার শাহী মসজিদ নতুন মার্কেট।
নতুন মার্কেট। হ্যাঁ, আপনার শপে কী কী আছে?
জি। আমাদের bra panti রুমাল তাওয়াল।
ও আচ্ছা, আপনাদের সর্বনিম্ন কত টাকা শুরু হয়েছে আপনাদের?
সর্বনিম্ন পনেরো টাকা, একশো আশি টাকা ডজন।
একশো আশি টাকা দর্জন। পিস কত পিস কত পড়ে?
জি, পনেরো টাকা।
পনেরো টাকা। হ্যাঁ, আচ্ছা ভাই, আমাদের কাস্টমারদের সুবিধাতে কয়েকটা প্রোডাক্ট দেখান, আপনি স্যাম্পল দেখান।
জি। এই যে এগুলো হলো একশো আশি টাকা ডজন।
একশো আশি টাকা দর্জন। হ্যাঁ, তাহলে পিস কত পড়ে?
জি। পনেরো পনেরো টাকা, পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস পড়ে। হ্যাঁ, এগুলো কোয়ালিটি কেমন ভাই?
জি। কোয়ালিটি বেস্ট কোয়ালিটি এগুলো, কোয়ালিটি।
বেস্ট কোয়ালিটি। হ্যাঁ,
জি
এটা কেমন পরে আরামদায়ক? এটা
জি, স্টিচের মধ্যে আরামদায়ক এগুলো।
লো প্রাইস, মাত্র পনেরো টাকা পিস। হ্যাঁ, এগুলো বাইরে কত বিক্রি হয়?
জি হ্যাঁ হ্যাঁ পনেরো টাকা পিস। বাইরে পঞ্চাশ টাকা ষাট টাকা খুচরা বিক্রি করা হয়, বিক্রি করে।
পঞ্চাশ ষাট টাকা বিক্রি।
হ্যাঁ।
আচ্ছা ওকে, তাহলে নেক্সট আইটেম দেখান। এগুলো কালার হবে কয়টা? কালার হবে কয়টা? এটা
কালার হবে আপনার তিনটা কালারের জায়গা, চারটা কালার।
চারটে কালার হবে। হ্যাঁ, আচ্ছা
জি। এই যে চারটা কালার।
ওকে,
এই যে এগুলো আছে দুইশো টাকা ডজন।
দুশো টাকা ডজন। হ্যাঁ, তাহলে পিস কত পড়ে?
জি। দুইশো টাকা হলে আপনার ইয়ে আঠারো টাকা উনিশ টাকার মতন পড়ে।
উনিশ টাকা মতো পড়ে। হ্যাঁ, এগুলো কোয়ালিটি কেমন?
জি।
এগুলো প্রোডাক্ট
এগুলো এগুলো লো ইয়ে একটু লো কোয়ালিটি তো একটু।
নর্মাল। হ্যাঁ, আচ্ছা, মানে ওয়ান টাইম ইউজ করার জন্য ভালো এগুলো
জি, নর্মাল টাইপের এগুলো। ওয়ান টাইম, হ্যাঁ ওয়ান টাইম ইউজ করার জন্য ভালো। স্টিচের মধ্যে তো এগুলো একটু ভালো।
স্টিচের মধ্যে। হ্যাঁ, কালার হবে কয়টা?
জি। কালার চারটা কালার।
চারটে কালার হবে। হ্যাঁ, মানে প্রত্যেকটা মালে চারটে কালার হবে।
জি, এই যে। জি জি, চারটা করে কালার হবে। এই যে
আচ্ছা, এগুলো বাইরে কত বিক্রি হয়? এগুলো
পঞ্চাশ ষাট টাকা বিক্রি হয় বাইরে।
পঞ্চাশ ষাট টাকা। হ্যাঁ, আচ্ছা, নেক্সট আইটেম দেখান আমাদের।
জি। এই যে এগুলো বয়েলের মধ্যে দুইশো ষাট টাকা ডজন।
দুশো ষাট টাকা ডজন। হ্যাঁ, এগুলো হাই কোয়ালিটি হচ্ছে।
জি। জি। এই যে এগুলো লেকমি, এগুলো চারটা কালার।
এগুলো কালার কয়টা হবে? এটা চারটা কালার,
এই যে একটা দু,
চারটা কালার। হ্যাঁ,
জি।
ওকে দেখান।
এগুলো বাইরে কত বিক্রি হয়? এগুলো
এগুলো ষাট সত্তর টাকা আর হ্যাঁ আশি টাকা বিক্রি করে।
ষাট সত্তর টাকা বিক্রি হয়। হ্যাঁ, আপনাদের সব কি হোলসেল?
জি, হোলসেল আমাদের এই জায়গায় পাইকারি, বারোটার নিচে আমরা বিক্রি।
চক বাজার সবই তো হোলসেল? হ্যাঁ, wholesale.
জি, চকবাজার সবই wholesale market আমাদের।
ওকে, আচ্ছা নেক্সট আইটেম দেখান।
এই যে ল্যাকমি এগুলো, জি, এই যে ল্যাকমি ভয়েলের মধ্যে,
লেকমি। হ্যাঁ, এটা প্রাইস কত? এটা চারশো বিশ টাকা।
এটা হলো চারশো বিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কোয়ালিটি তো ভালো।
জি, এই যে এগুলো, জি ভালো, একটু উন্নত মানের এগুলো, বারো বারো পিস, এই যে চারটা কালার আছে।
এক ডজন বারোটা, বারো পিস। হ্যাঁ, চারটে কালার। হ্যাঁ, প্রত্যেকটা মালে চারটে কালার হবে।
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে এগুলো।
এই কালার থাকবে এগুলো? এগুলো হ্যাঁ, এগুলো বাইরে কত বিক্রি হয়?
জি, এটা একশো টাকা একশো বিশ টাকা বাইরে বিক্রি হয়।
একশো টাকা, একশো বিশ টাকা।
জি
হ্যাঁ, আপনাদের সব হোলসেল।
জি, হোলসেল আমাদের।
আপনাদের সর্বনিম্ন কত টাকা কত পিস নেবে আপনাদের এখান থেকে নিলে?
আমাদের হলো একশো দশ বিশ, একশো বিশ টাকা পিস পর্যন্ত আমাদের এই জায়গায় হোলসেল দাম আছে।
আচ্ছা, আপনাদের সর্বনিম্ন কত পিস নিতে পারবে কাস্টমার নিলে এখান থেকে হোলসেল?
নিলে হোলসেল বারো পিস, জি, এক ডজন নিতে পারবে।
বারো পিস নিতে পারবে, এক এক ডজন নিতে পারবে। আচ্ছা, কন্ডিশনে আপনার মাল দেন না? কন্ডিশনে
জি, কন্ডিশনে আমরা মাল দিই।
কন্ডিশনে কীভাবে দেন? কত সর্ব
কন্ডিশনে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার যে যেভাবে নিতে চায় সেভাবে আমরা, আপনারা আপনি যে যা মালে অর্ডার পাবো আমরা তাই দিতে পারবো।
সর্বনিম্ন কত টাকা দিবেন আপনারা? তাই দিতে পারবেন? হ্যাঁ, ওকে, আপনাদের কথার সাথে ঠিক ঠিক হবে তো?
জি, সমস্যা নাই, এক লাখ হোক দুই।
কথা
জি জি জি, কথা কাজে সব কিছু মিল থাকবে, সমস্যা নাই।
সব মিল থাকবে। হ্যাঁ, ওকে, thank you ভাই।
জি,
আচ্ছা, আমাদের নেক্সট আইটেম দেখান।
এগুলো আছে গুড্ডি।
গুড্ডি এগুলো। হ্যাঁ, গুড্ডি bra, এগুলো তো ভালো মনে হয় কোয়ালিটি।
জি জি,
এগুলো প্রাইস কত? এগুলো
এগুলো হলো পাঁচশো বিশ টাকা ডজন।
পাঁচশো বিশ টাকা। হ্যাঁ,
জি, এই যে এগুলো চারটা কালার আছে।
চারটা কালার হবে এগুলো,
জি, এগুলো হলো আমাদের ইন্ডিয়ান কপি এগুলো।
ইন্ডিয়ান কপি। হ্যাঁ, কোয়ালিটি তো ভালো, উন্নত মানের, কালার গ্যারান্টি,
জি জি জি, কোয়ালিটি উন্নত মানের এটা। জি, এই যে চারটা কালার গ্যারান্টি, সব কিছু গ্যারান্টি, সাইজেও পাকা পাবে।
সাইজও পাক্কা। হ্যাঁ, সাইজ হবে কয়টার?
জি, সাইজ একেবারে পাকা পাবে। এটা হচ্ছে সাইজ হবে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, এরপর আটত্রিশ, চল্লিশ।
আচ্ছা,
ওটা আটত্রিশ চল্লিশের প্যাকেট আলাদা হয়।
আলাদা হবে। হ্যাঁ,
জি, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ আলাদা, বিয়াল্লিশ চুয়াল্লিশও আছে এটা গুড্ডি।
ওকে, আমাদের নেক্সট আইটেম দেখান। সবই কালার গ্যারান্টি এগুলো। হ্যাঁ,
জি,
এটা কি বেড়া? এটা চিকেন bra, অনেক নাম করা বেড়া এগুলো, চিকেন bra নাম শোনা।
এগুলো চিকেন bra. জি জি, চিকেন bra, হ্যাঁ, এটা হলো চারশো আশি টাকা ডজন।
চারশো আশি টাকা ডজন। হ্যাঁ,
জি, এটার কালারও চারটা কালার, এই যে।
চারটা কালার হবে।
জি,
এটা প্রাইস পিস কত পড়ে তাহলে?
চারশো আশি, চল্লিশ টাকা পিস পড়ে আমাদের।
চল্লিশ টাকা পিস পড়ে। হ্যাঁ, এগুলো বাইরে কত বিক্রি হয়?
জি, একশো বিশ টাকা বিক্রি করে খুচরা, খুচরা।
একশো বিশ টাকা, নর্মাল একশো বিশ টাকা বিক্রি হবে।
জি, নর্মাল একশো বিশ টাকা বিক্রি করে খুচরা।
হুম, খুব লাভজনক একটা ব্যবসা বিরাট।
জি,
আচ্ছা,
তারপর
আচ্ছা, আপনার এখানে আসলে কীভাবে আসবে একটু লোকেশনটা আরেকবার বলে দেন। লোকেশনটা।
আমাদের হলো চকবাজার শাহী মসজিদ মার্কেট, নতুন মার্কেট।
জি জি, নতুন মার্কেট। হ্যাঁ,
জি, এই যে আরেকটা আছে চিকেন আমাদের,
ওকে। এটা পিস কত? এটা
এটা হলো আপনার ষাট টাকা পিস।
ষাট টাকা পিস।
জি, ডজন হলো সাতশো বিশ টাকা ডজন।
ডজন কত পড়ে? সাতশো বিশ টাকা ডজন। হ্যাঁ, ওকে।
জি,
এগুলো কোয়ালিটি কেমন? এগুলো সাইজ হবে কয়টা?
এগুলো উন্নত মানের কোয়ালিটি এগুলো। এটা হলো বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ পর্যন্ত হয় এগুলো।
আটত্রিশ।
বত্রিশ চৌত্রিশ ছত্রিশ হলো আলাদা প্যাকেট, আটত্রিশ চল্লিশের প্যাকেট আলাদা।
জি জি, ওকে। চারটে করে কালার হবে। হ্যাঁ,
জি, চারটা কালার, এই যে একটা।
এগুলো কালার গ্যারান্টি।
জি, এগুলো কালার গ্যারান্টি আছে এগুলো। হ্যাঁ, এই যে
ওকে, আমাদের নেক্সট একটা আইটেম দেখান। আপনার কাছে সব বিরাট পেন্টি আইটেম। হ্যাঁ,
জি, bra panty আইটেম।
আপনারা দেখতে পাচ্ছেন পুরাই বিরাট দোকান, অনেক বড় সব, সব হোলসেল। হ্যাঁ আঙ্কেল,
জি, wholesale এগুলো। এই যে আরেকটা আছে চিকেন আমাদের।
চিকেন এটা। হ্যাঁ, এটা প্রাইস কত?
জি, এগুলো থাই চিকেন, এগুলো হলো নয়শো ষাট টাকা ডজন।
এটা নয়শো ষাট টাকা ডজন,
জি, পঁচাত্তর টাকা পিস।
পঁচাত্তর টাকা পিস। হ্যাঁ,
জি, এটাও চারটা কালার আছে।
চারটে কালার হবে। হ্যাঁ, এগুলো কোয়ালিটি ভালো,
জি, এই যে একটা, দুইটা। জি হ্যাঁ, এগুলো উন্নত মানের কোয়ালিটি, সবচেয়ে বেস্ট কোয়ালিটি মাল এগুলো।
উন্নত মানের,
এই যে চারটা কালার।
সব মাল তো কালার গ্যারান্টি।
জি, কালার গ্যারান্টি আছে। এই যে আরেকটা আছে, এই যে এগুলো হলো, হ্যাঁ এগুলো হলো ল্যাকমি।
ওকে, এটা কি bra? লাইক মি। হ্যাঁ, লাইক মি অনেক নাম করা, এটা আপুদের জন্য অনেক,
জি হ্যাঁ, থ্রি থ্রি গার্ড। হ্যাঁ এগুলো,
এগুলো তো পরে আপুদের জন্য অনেক আরামদায়ক হবে।
জি হ্যাঁ, আরামদায়ক হবে।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস হলো আপনার ইয়ে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
জি, এই যে এটাও চারটা কালার, থ্রি, এটা আবার থ্রি গার্ড এগুলো।
থ্রি গার্ড। হ্যাঁ, ওকে।
জি,
এটা কোয়ালিটি কেমন? এটা
এগুলো বেস্ট কোয়ালিটি, এগুলো উন্নত মানের।
এটা চার, এটা চারটে কালার হবে,
জি, এই যে এগুলো আবার ইয়ে ল্যাকমি লেখা আছে এগুলো।
লাইক মি লেখা আছে। হ্যাঁ, কোনো ডুপ্লিকেট না, একদম লাইক মি লেখা।
জি না, জি
ওকে, আচ্ছা, কন্ডিশন তো মাল পাঠাতে পারবেন? হ্যাঁ,
জি, কন্ডিশনে মাল দিতে পারবো
মানে আপনার যে মাল দেখাবেন ওই মালকে দিবেন কাস্টমারদের নাকি?
না? হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এগুলো মালই দেবো আমরা।
কোনো দুই নাম্বারই নেই আপনাদের ভিতরে?
না, কোনো দুই নম্বরই নাই, ইমুতে দেখে নিবে আমাদের।
ওকে,
এই যে স্টিচের মধ্যে কাজ করা।
স্টিচের ভিতরে। হ্যাঁ, এগুলো প্রাইস কীরকম?
জি, এই ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকা রে।
জি,
ওকে, আচ্ছা, কালার করে দেখান আমাদের। তাহলে পিস পিস কত পড়ে এগুলো?
কালার হলো এই যে চার চারটা, ছয়শো ষাট হলো পঞ্চান্ন টাকা পিস পড়ে।
পঞ্চান্ন টাকা পিস পড়ে।
জি,
এগুলো বাইরে কত বিক্রি হয়?
এটা দেড়শো টাকা দুইশো টাকা যেভাবে যার থেকে হ্যাঁ হ্যাঁ খুচরা নিতে পারে।
নিয়ে পারে। হ্যাঁ, খুচরা মাল যার কাছে এরকম নিয়ে পারে।
জি, এই যে এগুলো দেখেন, এই চারটা কালার।
জি, কালারটা তো অনেক ভালো, কালার যাবে না একটা ভালো। হ্যাঁ,
না, এগুলো কালার যাবে না।
এই যে চারটা কালার।
ওকে, চারটে কালার।
জি,
এগুলো সাইজ হবে কয়টা?
এগুলো হলো বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ।
পাঁচটা সাইজ হবে। হ্যাঁ,
জি, পাঁচ সাইজের প্যাকেট হলো বত্রিশ চৌত্রিশ প্যাকেট হলো আলাদা, আটত্রিশ চল্লিশের প্যাকেট আলাদা।
ওকে ওকে, আমাদের নেক্সট আইটেম দেখান।
নেক্সট আইটেম এগুলো আমাদের চায়না ফোম।
চায়না ফোমের তো, হ্যাঁ অনেক কাস্টমার কমেন্ট করেছে আমাদের চায়না ফোমের দেখানোর জন্য।
জি জি হ্যাঁ
এগুলো সব ফোমের মাল। হ্যাঁ ভাই,
জি, এগুলো ফোমের মাল।
এগুলো প্রাইস কীরকম এগুলো?
এগুলো হলো আপনার এই বর্তমান একটু চাই চায়না রেট উল্টা পুল্টা কারণে এখন নয়শো ষাট টাকা বিক্রি হচ্ছে।
জি, আগে কত বিক্রি হয়েছে এগুলো?
আগে সাতশো বিশ সাতশো আশি টাকা ছিল এগুলো, দাম এখন একটু বাড়তি।
দাম একটু বাড়তি এখন আর কি। জি জি, আপনারা যখন যেরকম আনেন তখন সেরকম বিক্রি করেন।
জি হ্যাঁ, সেরকম বিক্রি করি আমরা।
আপনাদের তো সব হোলসেল।
জি, হোলসেল। এটা ফোমের মধ্যেও চারটা কালার আছে।
এটা কোয়ালিটি কেমন? এটা
এটা হলো ভালো কোয়ালিটি চায়না।
চারটে কালার,
হ্যাঁ, চারটা কালার। এই যে একটা
ভালো করে একটু করে দেখান আমাদের কাস্টমারদের একটু। হ্যাঁ ওকে, এবার একটু দেখান। চারটে কালার হবে। হ্যাঁ, অনেক গর্জিয়াস কালার, চারটে কালারই অনেক, ছয়টা কালার।
ছটা কালার, এটা ছটা কালারই। এক দুই তিন।
হ্যাঁ,
এগুলো বর্তমান নয়শো ষাট টাকা।
নয়শো ষাট টাকা। হ্যাঁ ওকে, আমাদের নেক্সট গোলাপি
জি, এই যে আরেকটা আছে গোলাপ, এটা হলো সবচেয়ে বেশি, হ্যাঁ এটা হলো গোলাপ, সবচেয়ে বেশি চলে চায়না। এই যে জি,
সবচেয়ে বেশি চলে এটা। হ্যাঁ, এটা কত করে? এটা
এটা হলো এগারোশো এগারোশো ইয়ে হাজার আশি টাকা ডজন।
হাজার আশি টাকা ডজন এগুলো।
জি
এগুলো কোয়ালিটি ভালো।
জি, বেস্ট কোয়ালিটি এগুলো।
আচ্ছা, কালার করে দেখান আমাদের। কালার হবে কয়টা?
এর ছয়টা ছয়টা কালার।
পাঁচ না ছয়টা? এটা ছয়টা কালার,
জি, এই যে একটা
দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কালার। হ্যাঁ জি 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 ছয়টা কালার।
পাঁচটা ছয়টা, জি ছয়টা কালার।
হ্যাঁ, তাহলে পিস কত করে পড়ছে এটা?
জি, এটা হলো হাজার আশি টাকা হলে
তো দেখান আমাদের কাস্টমারদের বলে দেন।
নব্বই টাকা পিস।
নব্বই টাকা পিস পড়ে।
জি,
হ্যাঁ, এগুলো বাইরে কত বিক্রি হয়? এগুলো
বাইরে এটা দুইশো আড়াইশো টাকা বিক্রি করতে পারে।
দুশো আড়াইশো টাকা বিক্রি হয় যেগুলো।
জি, খুচরা খুচরা বিক্রি।
হ্যাঁ, খুচরা। ওকে,
এগুলো হলো বড় বাটি এগুলো।
বড় বাটি
জি, আটত্রিশ চল্লিশ।
আটত্রিশ চল্লিশ এগুলো। হ্যাঁ,
জি হ্যাঁ, বড় বাটি এগুলো, বড় শেপ এগুলো।
ও আচ্ছা, এটা প্রাইস কত? এটা
এটা হলো আপনার সতেরোশো টাকা।
সতেরোশো টাকা ডজন।
জি, ডজন।
হাই কোয়ালিটি অনেক।
জি, হাই কোয়ালিটি।
এটা তো কালার টালার কিছু যাবে না।
না, এগুলো কালারগুলো যাবে না। থ্রি কাটে, হ্যাঁ এগুলো হলো থ্রি কাটে, এটাও ছটা কালার।
কালার হবে কয়টা এটা? থ্রি গার্ড। হ্যাঁ, গার্ডগুলো দেখাই দেন আমাদের কাস্টমারদের।
জি, এই যে গার্ড, এই যে গার্ড থ্রি কাটে।
থ্রি গার্ডের। হ্যাঁ জি জি,
জি, এটাও ছটা কালার।
ছয়টা কালার।
জি
এ তো কালার টালার যাবে না, অনেক গর্জিয়াস কালার সবগুলো।
না, গর্জিয়াস কালার এগুলো।
জি জি, আপনার তো সব হোলসেল। হ্যাঁ, কোনো খুচরা দেবেন না কাউকে।
জি, হোলসেল। না, খুচরা দেওয়া যায়। আর এই যে আরেকটা আরেকটা বড় বিয়াল্লিশ চুয়াল্লিশ বাটি।
বিয়াল্লিশ চল্লিশ পাটি। হ্যাঁ দেখান, সব বড় সাইজ এগুলো।
জি, বড় সাইজ। জি, এগুলো।
এগুলো কোয়ালিটি অনেক ভালো।
জি, এগুলো বেশ, সব চায়না এগুলো।
চায়না এগুলো সব। হ্যাঁ, চায়না মাল। ওকে, ডজন কত করে বললেন এটা?
এটা হলো আপনার চব্বিশশো টাকা ডজন।
চব্বিশশো টাকা ডজন, অনেক হাই কোয়ালিটি এটা।
জি জি, এটা অনেক হাই কোয়ালিটি মা।
হ্যাঁ, এটা কালার যাবে না, এটা বিয়াল্লিশ চুয়াল্লিশ।
এটা বিয়াল্লিশ চুয়াল্লিশ সবচেয়ে বড় সাইজ।
হ্যাঁ,
জি,
এটা কালার হবে করে, কালারগুলো দেখান আমাদের কাস্টমারদের, খুলে খুলে দেখান কালারগুলো।
এটা কালার হলো ছটা কালার। এই যে একটা।
আচ্ছা, এ যদি এক ডজন অর্ডার দেয় তাহলে দিতে পারবেন?
জি হ্যাঁ, দিতে পারবো, সমস্যা নেই।
কন্ডিশন মানে আপনাদের সর্বপ্রথম কিছু বিকাশ করা লাগবে মানে কনফার্মের জন্য।
হ্যাঁ হ্যাঁ, বিকাশ করে দিলে আমরা মাল পাঠিয়ে দিব।
জি ওকে।
এই যে ছটা কালার।
এছাড়া আপনাদের সুবিধার্থে মানে ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনাদের যোগাযোগ করলে দিতে পারবে।
জি, ভিডিওতে ইমোতে আমার সেভ।
জি জি
সরি,
ওকে।
আরেকটা আছে, এটা হলো দুই হাজার টাকা ডজন।
জি,
দুই হাজার টাকা ডজন।
দুই হাজার টাকা ডজন। হ্যাঁ,
জি,
খুলে দেখান আমাদের একটু।
এগুলো চায়না আইটেম ফোম।
সব চাইনা আইটেম। হ্যাঁ, আপনাদের কাছে অনেক উন্নত মানের আইটেম দেখছি আমরা।
জি জি, অনেক উন্নত। একশো ছেষট্টি টাকা পিস।
একশো ষাট টাকা পিস। হ্যাঁ, এগুলো বাইরে কত বিক্রি হয়?
জি, বাইরে এটা আড়াইশো তিনশো তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি হয়, খুচরা বিক্রি হয় অনেক।
এগুলো আড়াইশো তিনশো করে বিক্রি হয় খুচরা। অনেক হাই কোয়ালিটি এটা।
হ্যাঁ, অনেক হাই কোয়ালিটি এগুলো।
সাইজ কয়টা বললেন এটা হবে?
এটা হলো বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত আছে এগুলো, ছেচল্লিশ পর্যন্ত, হ্যাঁ অনেক বড় সাইজ পর্যন্ত আছে।
বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। হ্যাঁ, অনেক বড় সাইজ এগুলো সব। জি জি ওকে। আমাদের নেক্সট আইটেম দেখান। এই ভিড় করেন এখানে।
আর বাংলা বাংলার মধ্যে নিলে জি আমাদের দেশি দেশি প্রোডাক্টস এগুলো।
বাংলা বাংলা হোমের হ্যাঁ, এগুলো এগুলো প্রাইস কত?
জি বাংলা,
এগুলো
এগুলো হলো দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
জি
এগুলো কোয়ালিটি কেমন?
ডজন। এগুলো বাংলার মধ্যে, বাংলাদেশি আমাদের সবচেয়ে ভালো উন্নত মানের কোয়ালিটি এগুলো।
জি জি, বাংলাদেশে। হ্যাঁ, তাহলে পিস কত করে পড়ে?
জি, দুইশো দুইশো তেইশ টাকা পিস পড়ে এগুলো।
তেইশ টাকা পিস পড়ে।
জি,
হ্যাঁ, এগুলো বাইরে কত বিক্রি হয় এগুলো?
এগুলো ষাট টাকা সত্তর টাকা বিক্রি হয়।
এগুলো কালার হবে কয়টা?
এগুলো চারটা কালার, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা।
চারটা কালার দেখানো যাবে না একটু দেখান। চারটা কালার হবে। হ্যাঁ ওকে।
জি, এগুলো আছে এই যে বাংলা আমাদের দেশি ফোমের মধ্যে এগুলো।
দেশি ফোমের মধ্যে। হ্যাঁ, এগুলো কোয়ালিটি কেমন ভাই?
জি, এগুলো কোয়ালিটি ভালো, বেশ কোয়ালিটি এগুলো, দেশির মধ্যে উন্নত মানের কোয়ালিটি এগুলো।
বেস্ট কোয়ালিটি। হ্যাঁ, উন্নত মানের। হ্যাঁ, দেশি দেশি
জি, দেশির মধ্যে উন্নত মানের।
আপনাদের সব মানে ভালো মানের সব কোয়ালিটি সব।
জি,
এগুলো কত করে বলেন?
এগুলো হলো পাঁচশো টাকা ডজন।
পাঁচশো টাকা ডজন।
জি,
যে এগুলো তাহলে পিস কত পড়ে?
পাঁচশো টাকাটা ডজন, একচল্লিশ টাকা পিস পড়ে।
একচল্লিশ টাকা পিস পড়ে। হ্যাঁ ওকে।
জি,
আপনার তো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার কুড়িয়ে দিতে পারবেন, কন্ডিশনে
আরেকটা আছে। জি জি, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যদি আমাদের হ্যাঁ অর্ডার দিতে দিলে আমরা পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
অর্ডার আসে দিতে পারবেন। হ্যাঁ,
এই যে আরেকটা আছে নেটের নেটের মধ্যে বাংলা ফোম, চারশো পঞ্চাশ টাকা।
এটা কত করে? এটা বাংলা ফোম
জি
চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
জি, সাতত্রিশ টাকা পিস পড়ে এটা।
সাঁইত্রিশ টাকা পিস পড়ে।
জি হ্যাঁ, নাইট, হ্যাঁ নাইট ড্রেস এগুলো।
ওকে, নাইট ড্রেস। হ্যাঁ, এগুলো কত করে পিস?
জি, এগুলো হলো থ্রি পার্টের এগুলো।
এগুলো থ্রি পার্টের। হ্যাঁ,
জি,
এগুলো প্রাইস কত করে? এগুলো আটশো টাকা।
এগুলো আটশো টাকা।
হ্যাঁ,
জি, এটা টু পার্ট আছে, আবার দাম কম।
টু পার্টের দাম কম, ছয়শো পঞ্চাশ টাকা।
জি, ছয়শো পঞ্চাশ টাকা। আর ওয়ান পার্ট আছে চারশো পঞ্চাশ টাকা।
আমাদের একটা ড্রেস খুলে দেখান তো একটু, দেখি কেমন এটা নাইট ড্রেসটা। হালকা একটু খুলে দেখান কাস্টমারদের। নাইট ড্রেস। হ্যাঁ, তাহলে এগুলো পিস কত করে?
জি,
এগুলো
এগুলো হলো ইয়া সাতশো ইয়া আটশো টাকা থ্রি পার্টের, এই যে এগুলো।
ডজন? হ্যাঁ,
জি, না না পার পিস।
Per piece.
জি,
জি, ওকে,
এই যে এটা হলো থ্রি পার্টের।
থ্রি পার্টের এগুলো। হ্যাঁ,
জি, আটশো টাকা।
আটশো টাকা। হ্যাঁ,
জি, এটা হলো ভিতরে, এটা হলো আর এটা হলো উপরেরটা।
উপরেরটা এটা। হ্যাঁ,
জি, এই যে।
মানে সব আপুরা নাইট ক্লাবে যায় ওদের জন্য এটা।
না না না, নাইট ক্লাবে না, এমনি নাইট নাইটি বাসাতে পরে।
ও আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে ওকে। তাহলে এগুলো আটশো টাকা পিস। হ্যাঁ,
জি, এটা টু পিস আছে, আবার দাম কম।
টু পিসের দাম কত?
টু পিসের দাম হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা। আর হ্যাঁ, ওয়ান পার্টে হলো চারশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা ওয়ান পার্ট।
জি,
আমাদের এখন কি দেখাবেন?
আমি এখন panti দেখাবো আপনাদেরকে।
panti. হ্যাঁ, ওকে, আমাদের দেখান পেন্টিগুলো দেখান।
জি, সর্বনিম্ন রেটের এখন panti দেখাবো।
সর্বনিম্ন এগুলো প্রাইস। হ্যাঁ,
জি, এটা হলো দেড়শো টাকা ডজন।
দেড়শো টাকা ডজন অনলি।
জি,
ওকে, তাহলে পিস কত করে প্রাইস?
দেড়শো টাকা হলে আপনার তেরো টাকা পড়ে।
তেরো টাকা অনলি। হ্যাঁ, ওকে।
জি,
এগুলো কি প্যান্ট? এগুলো
এগুলো হলো স্টিচ panti.
স্টিচ প্যান্ট। হ্যাঁ,
জি,
এগুলো প্রাইস কত করে?
এগুলো পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা এগুলো। হ্যাঁ, ওকে।
জি,
কালার হবে কয়টা এগুলোর?
এগুলো কালার চারটা কালার।
চারটে কালার হবে এটা।
জি,
ওকে, ওকে, আমাদের নেক্সট আইটেম দেখান।
এগুলো আছে স্টিচের মধ্যে।
স্টিচের মধ্যে এগুলো। হ্যাঁ, এগুলো কত করে?
জি,
এগুলো
এগুলো হলো চারশো পঞ্চাশ টাকা ডজন।
চারশো পঞ্চাশ টাকা ডজন, একটু হাই কোয়ালিটি এগুলো।
জি জি, হাই কোয়ালিটি এগুলো।
হ্যাঁ, ওকে। এগুলো কালার হবে কয়টা?
কালার এগুলো চারটা কালার।
চারটে কালার হবে। হ্যাঁ,
জি, এই যে চারটা কালার।
প্যাকেটে চারটে করে কালার হবে। হ্যাঁ।
জি, এই যে প্যাকেটে চারটা করে কালার হবে।